আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। today with Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফটোকপি মেশিনে কভার চিহ্ন। হুটহাট আমাদের কাজের ফাঁকে অনেক সমস্যা করে ফেলে এই চিহ্নটি। চিহ্নটি সমাধানের জন্য আমাদের যা করতে হবে, প্রথমত সাইড কাভারটি খুলে নিতে হবে এবং সুন্দর করে আবার লাগিয়ে দিতে হবে। এবার দেখুন, আচ্ছা, এতে করেও যদি এই চিহ্নটি এখান থেকে না সরে যায় তাহলে আপনাকে যেটা করতে হবে, কাভারটিকে পুনরায় খুলে নিন, সম্পূর্ণভাবে খুলুন, সামনের এই অংশটিকে খুলে নিন। এরপর পাশে থাকা যে সাদা কাভারটি রয়েছে এই সাদা কাভারটি খুলে ফেলুন। এবার এই কেবলটি যে দেখতে পাচ্ছেন ওপরে, কেবলটিকে সুন্দরভাবে আলতো করে খুলে নিন। ওকে, এবার পুনরায় সুন্দরভাবে কেবলটিকে আপনি আবার লাগিয়ে দিন। ব্যাস, কাভারটি লাগিয়ে নিন, এই অংশটিও লাগিয়ে দিলাম, সবশেষে কাভারটিকে সুন্দর করে লাগিয়ে দিলাম। এবার দেখুন অলরেডি আমাদের এই সমস্যাটি সমাধান হয়ে গেছে।